আসসালামু আলাইকুম, হাতের কাজে থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু এখানে যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবই হচ্ছে বেক্সি ভয়েলের মধ্যে খুবই সুন্দর সুন্দর এক্সক্লুসিভ কালেকশন। সো এই হচ্ছে দেখেন, এটা অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন। কালারটা সামনাসামনি বেশি সুন্দর, ক্যামেরার থেকে সামনাসামনি বেশি সুন্দর। কাজের ফিনিশিংগুলো জাস্ট দেখেন, একদম কোয়ালিটিফুল কাজ করে দেয়া আছে। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে খুবই সুন্দর একটা ড্রেস। এটাও কিন্তু অল ওভার লাকনাও করা এবং এখানে কিন্তু ডিফারেন্স প্রাইসের হচ্ছে ড্রেস আছে। হ্যাঁ, এক একটা এক এক রকম প্রাইস। শুধু এই যে টার্সেল করা যেগুলো, এগুলোর দুইটারই প্রাইস সেম হবে। আমি অবশ্যই প্রাইসটা বলে দিব, কেউ ভিডিও স্কিপ করবেন না, ঠিক আছে? অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। খুবই সুন্দর কালেকশন, খুবই সুন্দর। এটা হচ্ছে কি বলবো, এটা মানে ইয়েলোর মধ্যে সুন্দর যে ইয়েলোটা হয়, এটা হচ্ছে তার মধ্যে একটা। যারা চাচ্ছেন একটা ইয়েলো কালারের ড্রেস পরবেন, এই কালারটা নিয়ে ফেলেন, এটা সামনাসামনি বেশি সুন্দর। আর এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে কাজের ডিজাইনটা একটু ডিফারেন্স। হ্যাঁ, এখানে বললাম না বিভিন্ন প্রাইজের ড্রেস আছে। অবশ্যই হচ্ছে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখবেন। সবগুলোই বেক্সি ভয়েলের মধ্যে এবং সব থেকে বেটার কোয়ালিটির কাপড় হচ্ছে বেক্সি ভয়েল। এবং তার মধ্যে দেখেন মাল্টি কালারের সুতার কাজ করা। আমাদের কোনো ড্রেসের কালার যাবে না, ঠিক আছে? রং কষ 100% কালার গ্যারান্টি। সো এটা হচ্ছে দেখেন হোয়াইটের মধ্যে সুন্দর একটা কাজ দেয়া আছে। হ্যাঁ, হোয়াইটের মধ্যে হচ্ছে আপনার ম্যাজেন্ডা এবং হচ্ছে পিঙ্ক কালারের সুতার কাজ করা। আমাদের চ্যানেলে যারা নতুন আছেন, যারা আমাদের ভিডিওটা নতুন দেখছেন এবং যারা পুরাতন আছেন, সবাই হচ্ছে কমেন্ট করবেন কে কোথা থেকে দেখছেন, কে কোথায় থাকেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি রিপ্লাই দিয়ে দিব আপনাদের সাথে, ঠিক আছে? সবাই হচ্ছে কমেন্ট করবেন। খুবই সুন্দর ড্রেস দেখেন, এটা হচ্ছে ওড়নাটা। এবং হাতের কাজের ড্রেসকে কত পছন্দ করেন এগুলো আমাদেরকে হচ্ছে আপনারা কমেন্টে লিখে জানাবেন। এবং আমাদের এই সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনাদের কেমন লাগে। হ্যাঁ, আসলে অনেকে হচ্ছে ড্রেসের ভিডিও চান, মানে ড্রেসের সেলাইয়ের ভিডিও, এগুলো আসলে হচ্ছে একদম প্রত্যন্ত গ্রাম অঞ্চলে হয়, আর আমি হচ্ছে এক জায়গা থেকে সেল করি, তো এগুলো হচ্ছে একদম গ্রাম থেকে আসে। হ্যাঁ, সো এইভাবে ভিডিও দেওয়াটা আসলে আমার পক্ষে পসিবল না। আমি জাস্ট হচ্ছে এগুলো অর্ডার দিয়ে করাই এবং হচ্ছে আপনাদের কাছে সেল করি। এই পর্যন্তই আমি এই কাজ সম্পর্কে জানি। হ্যাঁ, সো এই হচ্ছে দেখেন খুবই সুন্দর করে কাজ করা। এটা কিন্তু অরিজিনাল বেক্সি ভয়েলের মধ্যে যে সিলও আছে বেক্সি ভয়েল। হ্যাঁ, এটা একদমই ফ্রি সাইজের একটা কাপড়, খুবই সুন্দর। এগুলোর কিন্তু সুতা থেকে কালার যাবে না। অনেকেরই একটু কনফিউশন থাকে, যারা নতুন অর্ডার করেন এবং নতুন হাতের কাজের ড্রেস পরেন তাদের কিন্তু একটু কনফিউশন থাকে। সো কোনো রকম কনফিউশন নাই, এগুলো একদমই ফ্রেশ ড্রেস। এটা হচ্ছে ব্যাক সাইডের কাজটা, আর এই হচ্ছে স্লিভের পোর্শনটা। আমরা কিন্তু আপনাদেরকে একদম হোম ডেলিভারি দিয়ে থাকি, ঢাকার বাইরে হচ্ছে ক্যাশ অন হোম ডেলিভারি পাচ্ছেন।
ঢাকার বাইরে শুধুমাত্র আমরা ডেলিভারি চার্জ 150 টাকা অ্যাডভান্স নিই, বাকি ড্রেসের টাকাটা হচ্ছে ক্যাশ অন হোম ডেলিভারি। এটা খুব সুন্দর একটা ড্রেস। হ্যাঁ, এটা হচ্ছে গুজরাটির মধ্যে বিভিন্ন প্রাইসের ড্রেস আছে, বিভিন্ন মানে এগুলো হচ্ছে কাজের কোয়ালিটি অনুসারে। হ্যাঁ, এক একটা ড্রেস কিন্তু এক ফিল্ড থেকে আসে না। হ্যাঁ, এই ড্রেসগুলো হচ্ছে এক ফিল্ড থেকে আসছে বেক্সির মধ্যে যেগুলো, এবং টার্সেল দেয়া ড্রেসগুলো হচ্ছে আরেক ফিল্ড থেকে আসছে। সো সব যদি এক ফিল্ড থেকে আসতো তাহলে প্রাইস রেঞ্জটাও কিন্তু সেম থাকতো। তো এইটা দেখেন, এটা কিন্তু হোয়াইটের মধ্যে যারা একটা সুন্দর ড্রেস চাচ্ছেন, এটা মাশাআল্লাহ অনেক সুন্দর, সামনাসামনি আরও বেশি সুন্দর। এই হচ্ছে মানে গায়ে দিলে একটুও ভারী লাগবে না, এটা পুরোটা হচ্ছে কাভার করে কাজ করা, ঠিক আছে। এটা বেক্সি ভয়েলের মধ্যে খুবই সুন্দর একটা টু পিস কালেকশন, যার ভালো লাগবে ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এখানে ইমো নাম্বার দেওয়া আছে, অথবা আমাদের হচ্ছে ডেসক্রিপশনে পেজের লিঙ্ক দেওয়া আছে, ফেসবুক পেজের লিঙ্ক, আপনারা চাইলে আমাদের পেজেও কিন্তু ইনবক্স করতে পারেন এই সুন্দর সুন্দর ড্রেসগুলো, ঠিক আছে। যার ভালো লাগবে ফার্স্ট ফার্স্ট অর্ডার কনফার্ম করে ফেলবেন। আচ্ছা, গুজরাটি আর একটা আছে, দেখিয়ে কিন্তু প্রাইস বলে দিব। এই হচ্ছে দেখেন আর একটা সুন্দর ব্ল্যাক, এইটা আর এইটা দেখেন দুইটাই হচ্ছে বক্স করে কাজ করা, খুবই সুন্দর, একদমই আরামদায়ক কাপড়। আর এ ধরনের ড্রেসগুলো আপনারা মার্কেটে বিভিন্ন জায়গায় দেখতে পাবেন, বিভিন্ন ব্র্যান্ডের শোরুমে আছেন, ব্র্যান্ডগুলোর নাম নাই বলি। সো এগুলো ব্র্যান্ড থেকে কিনতে গেলে আপনার অনেক রেঞ্জ পড়ে। অবশ্য ওনাদের হচ্ছে দোকান, তারপরও হচ্ছে তাদের থেকে আমাদেরও কিন্তু অনলাইনে আমাদেরও কিন্তু আলাদা আলাদা লোক নিয়োগ করা থাকে। হ্যাঁ, সো অনেকে ভাববেন না যে অনলাইন মানেই হচ্ছে কোনো খরচ নাই, অবশ্যই খরচ আছে। হ্যাঁ, আমাদের কিন্তু এই যে বুকিং বলেন, প্যাকিং বলেন, এগুলোতে আলাদা আলাদা হচ্ছে লোক থাকে। সো এটাও কিন্তু এই যে দেখেন অরিজিনাল বেক্সির মধ্যে। তারপরে হচ্ছে বুকিংয়ের ক্ষেত্রে, প্যাকিংয়ের ক্ষেত্রে, তারপরে এই যে ড্রেসগুলা, এগুলো ধরেন এক একটা ইয়াতে হচ্ছে এক এক ধরনের লোক থাকে। ধরেন ছাপে একজন লোক থাকে, তারপরে হচ্ছে আপনার এগুলোর কালার কম্বিনেশন ম্যাচিং একজন থাকে, তারপর এগুলোর ধারণা ডিরেকশন দেওয়ার জন্য একজন থাকে। কি বলবো, এরকম কিন্তু পদে পদে থাকে, যারা জানেন না তাদেরকে বলতেছি। হ্যাঁ, এই হচ্ছে খুবই সুন্দর, এই ড্রেসটা মিস করেন না, ব্ল্যাকের মধ্যে অসাধারণ সুন্দর। এবং এটা কিন্তু এরকম ক্রুশ করা, এই যাদের ক্রুশটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সবাই করতে পারে না, এই কাজটা কিন্তু আরেকজন করছে। আবার দেখা যায় যে যেই পরিমাণ ডলার, এটা কিন্তু এই ডলার সেটিংটা কিন্তু আরেকজন করছে। তো এরকম কিন্তু কাজগুলো হয়। যে ডলার সেটিংগুলো দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর। যারা ব্ল্যাক কালার পছন্দ করেন এই ড্রেসটা মিস করেন না, অনেক সুন্দর একটা ড্রেস। তারপরে হচ্ছে ড্রেসটা ওয়াশ ব্যাপার আছে, আয়রন, হ্যাঁ এগুলো কিন্তু আমাদের কস্টিং এগুলো আপনাদেরকে কীভাবে বোঝায়, তারপরও আপনাদেরকে এত সুন্দর সুন্দর ড্রেস হচ্ছে রিজনেবল প্রাইসে দিচ্ছি। এটাও বেক্সি ভয়েলের মধ্যে। ফার্স্টে যেটা দেখাইছি আর এটা, এগুলো কিন্তু সেম প্রাইসের হবে, 2450 করে হবে টু পিস জামা ওড়না। যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। কাজের কোয়ালিটি কাপড় একদম 100% অরিজিনাল পাবেন। আচ্ছা, এখন দেখাচ্ছি আর একটা সুন্দর ব্ল্যাক। আমি কিন্তু প্রাইস রেঞ্জ আপনাদেরকে বলে দিচ্ছি, এখন পর্যন্ত যত আপুরা আমাদেরকে ইনবক্সে জিজ্ঞাসা করছে সেম প্রাইসই আমরা বলছি। সো দেখেন এটা অনেক সুন্দর আর একটা ড্রেস, এটা প্রাইস রেঞ্জটা আরও কম হবে। দেখেন খুবই সুন্দর, এটা বেক্সি ভয়েলের মধ্যে। আমরা চেষ্টা করি আমরা যেটা কস্টিং মানে ওইভাবে ইয়া করা হয়, হ্যাঁ, যেটা আপনাদের কাছে হচ্ছে কমে দিতে পারবো ওইটা কমেই দিব। কিন্তু এই ড্রেসটা আমি ইচ্ছা করলে আপনাদের কাছে চাইতে পারতাম না 2600 টাকা, 2500 টাকা অবশ্যই নিত, কিন্তু আসলে কস্টিংটা আমাদের যেইভাবে পড়ে আমরা ওইভাবেই ইয়া করি, হ্যাঁ, গলা কাটা ওইভাবে প্রাইস রাখি। এটাও কিন্তু অরিজিনাল বেক্সির মধ্যে খুবই সুন্দর একটা ব্ল্যাক কালার এবং ডলার সেটিং, কাজের ফিনিশিং, কোয়ালিটি সব কিছু আমাদের কাছে বেটার পাবেন। এই ড্রেসটা কিন্তু খুব সুন্দর, একটু আনকমন। সো এটার ব্যাক সাইডে হচ্ছে এরকম একটা সুন্দর কাজ থাকবে। তারপরে হচ্ছে স্লিভসটাও কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে জামাটা ছিল। আর এখন দেখাচ্ছি এটা সুন্দর ওড়নাটা, এটা মাশাআল্লাহ একটা ড্রেস। আপনার যদি ব্ল্যাক কালার সালোয়ার থাকে জাস্ট ব্ল্যাক কালার সালোয়ার দিয়ে পরে ফেলবেন। এবং এখানে হচ্ছে এরকম বক্স করে এত সুন্দর করে ডিজাইন করে দেয়া আছে। আপুদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, অবশ্যই হচ্ছে আমাদের যারা চ্যানেল সাবস্ক্রাইব করে না সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, এবং অবশ্যই আমাদের ড্রেসগুলো আপনাদের কেমন লাগছে কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টে বলে দিবেন। সো এই হচ্ছে দেখেন এটা সুন্দর ওড়নাটা, খুবই খুবই সুন্দর ওড়না। আসলে আমরা হচ্ছে আমাদের যেরকম কস্টিং পড়ে আর ঈদের টাইম এখন কিন্তু আমরা প্রাইস রেঞ্জটা এখন পর্যন্ত আগের মতোই রাখতেছি। হ্যাঁ, আমাদের কিন্তু মজুরি বাড়বে, ধরেন কর্মীরা ড্রেসও দিতে চাবে না আর কদিন পরে, তখন কিন্তু আমাদের কিছু করার থাকবে না, বাড়াতে হবে। হ্যাঁ, সো আপনারা এখন যারা আছেন ফার্স্ট ফার্স্ট অর্ডার কনফার্ম করে ফেলেন। এগুলো সবই নতুন আসছে, খুবই সুন্দর সুন্দর ড্রেস, কেউ মিস করেন না। এটার প্রাইস হচ্ছে 2350 করে। যার ভালো লাগবে নিয়ে ফেলবে। এটা বেক্সি ভয়েলের মধ্যে, এগুলো কিনলে জিতে যাবেন, ঠিক আছে, একদম অরিজিনালটা পাবেন। আচ্ছা, এখন দেখাচ্ছি আরেকটা ব্ল্যাক, দেখেন এটাও হচ্ছে আপনার ইয়ার মধ্যে, কি বলে লাকনাওয়ের মধ্যে। দেখেন অল ওভার লাকনাও কাজ করা, খুবই সুন্দর লাকনাও। এটা হচ্ছে ব্ল্যাকের উপরে হোয়াইট কালার এবং এটাও অরিজিনাল বেক্সি ভয়েলের মধ্যে, অল ওভার সিকোয়েন্সের কাজ আছে। দেখেন খুব সুন্দর ড্রেস। এগুলো সব ফ্রি সাইজ দেওয়া আছে, আপনারা আপনাদের মেজারমেন্টে করে নিতে পারবেন। অল ওভার ড্রেসেই কিন্তু সুন্দর করে এভাবে কাজ করে দেয়া আছে এবং গলার ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইডের কাজটা এবং এই হচ্ছে স্লিভের পার্টটা। হ্যাঁ, স্লিভসটা হচ্ছে এরকম সুন্দর দেয়া থাকবে।
তো এই হচ্ছে ড্রেসটা ছিল। যারা কনফার্ম করবেন এই ড্রেসগুলোর ক্ষেত্রে একটু শিওর হয়ে কনফার্ম করবেন, এরকম করবেন না যে সকালে কনফার্ম করে বিকালে ক্যান্সেল করবেন, ঠিক আছে? এরকম কাস্টমাররা একটু আপুরা দূরে থাকবেন। আর যারা নেবেন এগুলো অবশ্যই শিওর হয়ে কনফার্ম করবেন, কারণ এগুলো কিন্তু মানে অনেক আপুরা চাইবে, অনেকে পাইবে না, হ্যাঁ এরকম আর কি। সো যার যার লাগবে ফার্স্ট কনফার্ম করে ফেলবেন। এটার প্রাইস হচ্ছে অনলি 2350। এটাও বেক্সি ভয়েলের মধ্যে পুরোটা বক্স করে কাজ করা, সিকোয়েন্স করা আছে, হ্যাঁ। সো খুবই সুন্দর ড্রেস হবে। আচ্ছা, নেক্সট হচ্ছে আরও সুন্দর ড্রেস দেখাবো, এক্সক্লুসিভ দুইটা ড্রেস দেখাবো, দুইটাই আছে, দুইজন পাবেন। সো এই ড্রেসও কিন্তু সেম বেক্সি ভয়েলের মধ্যে, এই দুইটাও কিন্তু অন্য ফিল্ডের, বাট কাজ দেখেন এটা হচ্ছে ওইগুলো ছিল এক মোটিভে কাজ, এগুলো হচ্ছে আর এক মোটিভে কাজ। খুবই সুন্দর ড্রেস দেখেন, যার যেটা ভালো লাগবে নিয়ে ফেলবেন। এই যে এগুলাও বেক্সির মধ্যে, এই হচ্ছে ফ্রন্টের লুকটা দেখেন, জাস্ট অসাধারণ সুন্দর, ঠিক আছে, অসাধারণ সুন্দর। হ্যাঁ, হাতে পেলে বুঝবেন, এগুলো আসলে আমার কথা না, সামনাসামনি হাতে পেলে খুশি হয়ে যাওয়ার মতো ড্রেস, যে না একটা ড্রেস কিনছি ড্রেসের মতোই লাগতেছে। আচ্ছা, এই হচ্ছে ফ্রন্টের লুকটা ছিল। এগুলো ফ্রি সাইজ, ঠিক আছে, ফ্রি সাইজ হবে, আপনারা আপনাদের মেজারমেন্টে বানাতে পারবেন। এটা হচ্ছে ব্যাক সাইডের কাজ, এই হচ্ছে স্লিভের পোর্শনটা, দুইটা স্লিভ ফুল স্লিভ করে বানাতে পারবেন। কালারটা খুবই সুন্দর একটা কালার, ঠিক আছে, খুবই খুবই সুন্দর কালার, যার লাগবে ফার্স্ট কনফার্ম করবেন। একটু লেমন টাইপের কালার, ঠিক আছে, লেমন টাইপের কালার। এবং এই হচ্ছে এটা সুন্দর ওড়নাটা, ওড়নাটা কিন্তু দেখেন সুন্দর টার্সেল করা আছে, হ্যাঁ টার্সেল করা আছে, আবার হচ্ছে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে বক্স করে কাজ করা। অনেক সুন্দর একটা ড্রেস, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। এটার মধ্যে ডলারের কাজ আছে এবং খুব ঘন ঘন ভেতরে ছিটা, প্লাস হচ্ছে এখানে এই যে স্টিচগুলা খুব সুন্দর একরকম স্টিচ, হ্যাঁ। সো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন। এটা প্রাইস হচ্ছে 2550 টাকা, অনলি 2550 টাকায় সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন। এগুলো আমাদের কিন্তু কস্টিং অনেক হাই। সো এইটা দেখেন, এই ড্রেস হাতে পেলে খুশি হওয়ার মতো ড্রেস, প্রতিটা ড্রেসই সুন্দর, প্রতিটা ড্রেস সুন্দর। এইটার কালার যে এত সুন্দর একটা, কি বলবো, ইয়েলো, ইয়েলোর মধ্যে কিন্তু বিভিন্ন ধরনের ইয়েলো থাকে, তো এটা একদমই স্ট্যান্ডার্ড একটা ইয়েলো এবং কাজগুলো এত মনে হচ্ছে রং তুলি দিয়ে আঁকা, হ্যাঁ এত সুন্দর ফিনিশিং। এই ইয়েলো নিলে পুরো মাথা নষ্ট হয়ে যাবে, যে দেখবে জিজ্ঞাসা করবে যে কোথা থেকে নিছেন, এত সুন্দর এটা। আসলে নিজের ড্রেস বলে বলতেছি না, আমার এই ড্রেসের মানে ক্যামেরার লুক আসেই না। হ্যাঁ, এই যে ইয়েলো আমার ক্যামেরাতেই আসে না। এটা আমি এক পার্ট করে লাকনাগুলো দেখালে বুঝতেন যে এটার কোয়ালিটিটা এবং মানে কাজের ফিনিশিংটা কতটা বেটার। হ্যাঁ, কোয়ালিটি বলতে কাপড় কিন্তু যতগুলো দেখাইছি সব সেম, জাস্ট স্টিচগুলো দেখেন, ঠিক আছে? স্টিচগুলো দেখেন, দেখার মতো ড্রেস। বেশি দেখাবো না, দুইটাই আছে। অনেকে কয়দিন ধরে আমাকে ইয়া করতেছেন আপনি দেখাচ্ছেন না কেন, এগুলো আসলে আমি জানি দেখাতে হয় না বেশি। এগুলা যারা নেওয়ার বুঝে ফেলে যে এই ড্রেস আমার কাছে কততে পাচ্ছে এবং এমনি কত প্রাইস, ঠিক আছে? খুব সুন্দর, এটা ব্যাক সাইডেও কাজ আছে। আর এই হচ্ছে স্লিভসটা, খুব সুন্দর স্লিভ। হোয়াইট কালার সালোয়ার থাকলে হোয়াইট কালার সালোয়ার দিয়ে পরে ফেলবেন, অনেক সুন্দর লাগবে। এবং এই হচ্ছে ওড়নাটা, এরকম সুন্দর টার্সেল করা আছে, প্লাস ভেতরে এরকম সুন্দর করে ছিটা ছিটা। এটার প্রাইসও কিন্তু 2550। এটা হচ্ছে দুইটাই হচ্ছে এক্সক্লুসিভ এবং বাকি ড্রেসগুলো খুব সুন্দর, সবগুলাই সেম সেম কাপড়, জাস্ট এই দুইটা হচ্ছে এক ফিল্ডের ড্রেস। এগুলোর এই যে কারিগর বা এই যে এগুলো যারা করে এগুলোর ইয়াই হচ্ছে অন্যরকম। হ্যাঁ, এই যে দেখেন। সো এই হচ্ছে ওড়নাটা ছিল, যার ভালো লাগবে ফার্স্ট ফার্স্ট অর্ডার কনফার্ম করে ফেলবেন। অনেক সুন্দর ড্রেস, আমার নিজেরই ইয়েলোটা নিতে ইচ্ছা করতেছে, এত সুন্দর স্টিচ বলেন সব কিছু মিলে এত সুন্দর। আর ক্যামেরার থেকে সামনাসামনি আরও বেশি সুন্দর, আরও বেশি সুন্দর। এই যে ইয়েলো কালারটা জাস্ট মাথা নষ্ট ইয়েলো। সো সবাই ভালো থাকবেন আর অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, ঠিক আছে? কমেন্ট প্লাস লাইক দিবেন, যাতে হচ্ছে সুন্দর সুন্দর ভিডিওগুলো আপনাদের কাছে চলে আসে। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।